সেই দিন চলে গিয়েছিলাম অনলাইনে সবচাইতে ভাইরাল রেস্টুরেন্ট চিলিকোঠাতে। তো চিলিকোঠাতে গিয়ে আমরা কি কি করলাম না করলাম তাই নিয়ে থাকবে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? ঈদেও আমি কোথাও ঘুরতে যাইনি, তো কোরবানি শেষ হয়ে গিয়েছে, তো ভাই বোন সবাই মিলে চলে গিয়েছিলাম আমরা অনলাইনে সবচাইতে ভাইরাল রেস্টুরেন্ট 14 গ্রামের মধ্যে চিলিকোঠাতে। এটা আমি বেশ কিছুদিন যাবৎ ফেসবুক টিকটকে দেখছিলাম, তো ভাবলাম যে কেন না আমিও একটু ঘুরতে যাই। ঘুরতে গিয়েছিলাম আমরা ভাই বোন সবাই মিলে। আর ঘুরতে যেতে কার না ভালো লাগে বলেন? তো আমরা সবাই চিলিকোঠাতে গিয়ে দেখি চিলিকোঠাতে চিলিকোঠাচ্ছে মানুষ অনেক বেশি। যেহেতু ঈদ, এই জন্য অনেক অনেক মানুষ হয়েছে। আর আমি কিন্তু মানুষের খুব একটা ইউজ টু না, আমার খুব বিরক্ত লাগে আর আমি খুব বোরিং ফিল করি। এরপরে ওখানে আমরা গিয়েছিলাম সন্ধ্যার সময়, কিন্তু সন্ধ্যা হতে হতে আরও আরও হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয়ে গিয়েছে। যেহেতু রেস্টুরেন্টটা গ্রামের মধ্যে, মানুষ হবে এটাই খুব স্বাভাবিক বিষয়। আর এত এত হাজার হাজার মানুষ হয়েছে যে কোথাও দাঁড়িয়ে যে একটা ছবি তুলবো বা ভিডিও করব সেই মানে অবস্থাটাই নাই, এত মানুষজন হয়েছে। এখানে যে শুধুমাত্র ইয়াংরা আছে বিষয়টা কিন্তু এমন না, এখানে বয়স্ক মানুষরাও গিয়েছেন ঘুরতে। তো সবার ঘোরাফেরা দেখছিলাম, সবাই খুব এনজয় করছিল, ঈদ আনন্দ বলে কথা। আর এখানে আমার বেশ ভালো লেগেছে, মোটামুটি খারাপ না। মানে এখানে যখন মানুষজন খুব কম থাকে আমার মনে হয় যেন এখানে ভিডিও করতে, ছবি তুলতে মানে একটু সুবিধা হয়। এরপরে ঘুরে ফিরে সব কিছু একটু দেখছিলাম। মূলত আমি কোথাও যাই একটু ভিডিও বা করার জন্য বা হচ্ছে ছবি তোলার জন্য, নয়তো আমার কিন্তু কোথাও কোনো রেস্টুরেন্টে যাওয়ার খুব একটা অভ্যাস নাই। মানে আমি এটা ব্যক্তিগতভাবে খুব একটা পছন্দ করিও না। কিন্তু মজার বিষয় হলো আমি কিন্তু কোথাও ঘুরতে যাই হচ্ছে মূল উদ্দেশ্য থাকে যে আমি ভিডিও করব, ছবি তুলব। তো আমি যদি শান্তি মতো ভিডিও করতে না পারি তাহলে সেখানে গিয়ে কী লাভ বলেন? আর দেখেন কী একটা অবস্থা, এত এত মানুষ, তার মাঝে মাঝে আমি কিছু ছবি তুলেছি, কিছু ভিডিও করেছি। ছবিগুলো আমি আপনাদের সাথে, কিছু ছবি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা দেখেছেন। এরপরে আমি ঘুরে ফিরে সব কিছু দেখে আমি একটু সুযোগ খুঁজছিলাম যে আমি কোথায় দাঁড়িয়ে কয়টা ছবি তুলবো, কিন্তু পাচ্ছিলাম না। কোথাও যে দাঁড়িয়ে একটু ছবি তুলবো সেই সুযোগটা আমি একদমই পাচ্ছিলাম না। কিছুক্ষণ পর আমার শরীরটা খুব খারাপ লেগে এসেছে, তো আমি আমার ভাইকে বললাম আমাকে একটু বসিয়ে দাও, আমি একটু বসবো। এরপর আমি এখানে বসে আছি। আসলে আমি শারীরিকভাবে খুব একটা সুস্থ না, আপনারা আমার অন্যান্য ভিডিওতে দেখেছেন আমি একটু অসুস্থ, অনেক দিন যাবৎ অসুস্থ। মূলত আমি সেদিনও অসুস্থ ছিলাম, কিন্তু সবাই যাচ্ছে দেখে আমি ভাবলাম যে কেন না আমিও ওদের সাথে একটু যাই, হয়তো গেলে ভালো লাগবে। তারপর হচ্ছে আমি গেলাম ওদের সাথে, আর কিছুক্ষণ ভিডিও ছবি টবি তুলে এরপর আমি আমার ভাইকে বললাম যে বাচ্চাদেরকে একটু খাওয়া দাওয়া করিয়ে দিতে। তো বাচ্চারা হচ্ছে একটু খাওয়া দাওয়া খাবে, আমরা একটু খাওয়া দাওয়া করে চলে আসব, এটাই আমার মূল উদ্দেশ্য ছিল। তো আমার আসলে তখন শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছে, রাত হয়েও আসছে। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমি বেশ কিছুদিন যাবৎ খুবই অসুস্থ। আর অসুস্থতা যদিও আমার চেহারাতে ফুটে ওঠে না, বাট আমি কিন্তু সত্যি খুব অসুস্থ। যখন আমি ভয়েসটা দিচ্ছি তখনও কিন্তু এই অসুস্থ শরীর নিয়ে ভয়েসটা দিচ্ছি। যাই হোক, সুস্থ থাকা হচ্ছে আল্লাহ পাকের বড় একটা নেয়ামত, এটা আমি অসুস্থ হয়ে বুঝতে পারলাম। আমি চাই পৃথিবীতে সব মানুষ সবসময় সুস্থ থাকুক।
এরপর এই তো বাচ্চাদেরকে খাওয়াচ্ছে আমার বোন, আমার ভাগিনা ভাগ্নি সবাই, আমরা সবাই, আমার ভাই। এদিকে আমার ভাই বারবার আমাকে বলছে, "তুই খাচ্ছিস না কেন, তুই তাড়াতাড়ি খেয়ে নে।" আসলে আমার খাওয়ার কোনো ইচ্ছা বা মানে আগ্রহ ছিল না। তো যাই হোক, একটু খেয়েছিলাম। খাবারটা কিন্তু মোটামুটি ভালো ছিল, খাবারের কিন্তু খুব একটা খারাপ ছিল না, খাবারের মান ভালো ছিল। খাওয়া দাওয়া শেষে এই তো আমরা বাসার দিকে চলে আসছি। আসলে আমার শরীরটা খুব খারাপ লাগছিল গাইস। আমি যে এতটা অসুস্থ মানুষ ওইটুকু পর্যন্ত গিয়েছি, এটাই হচ্ছে সবচাইতে সৌভাগ্যের ব্যাপার। কারণ আমি এতক্ষণ পর্যন্ত মানে উঠে দাঁড়িয়ে থাকার মতো পরিস্থিতি এখন আর আমার নাই। আমাকে হচ্ছে যে ডাক্তার একদম বেড রেস্ট দিয়ে দিয়েছে। তো সেখানে আমি উঠে দেখেন খুব আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছিলাম। তো যেতে যেতে আমার ভাইকে বলছিলাম যে কষ্ট করে শুধু শুধু এলাম, আমার কিন্তু ভালো লাগে নাই। হোক, আমি যাতে ভালো থাকি, সুস্থ থাকি, আপনারা সবাই দোয়া করবেন। বাই, আল্লাহ হাফেজ।